चतुर्भुज जगन्नाथ कण्ठशोभित कौस्तभ।
বাবু আজকে কি? আজকে রথযাত্রা। এ তো এটা কার রথ? তুমি কি করবে? রথ টানবে? এইভাবে এইভাবে? আচ্ছা চলো চলো দেখি। বলো জয় জগন্নাথ। আমার দিকে তাকে বলো জয় জগন্নাথ, এরম করো হাত। জয় জগন্নাথ, দু হাত, জয় জগন্নাথ। চলো এবার।
चक्रपाणि पद्मनाभ नरत्तम्। जगत्तं पालको व्यापी सर्वव्यापी सुरेश्वर। लोकराज देवराजा।
হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। চলো আজকে তো রথ, তো তোমাদেরকেও নিয়ে যাই আমাদের সাথে। আর আমি রেডি হয়ে গেছি, এদিকে দেখো আমার ছেলেও রেডি হয়ে গেছে। আর রথটা কিন্তু সুন্দর সাজিয়েছে আমার বর আগের দিন রাতে। তো দেখতে পাচ্ছ মা চলে এসছে, আর এদিকে আমি নিচে নেমে পড়েছি। আর একটু ও রথটা নিয়ে এই গলিতে একটু ঘুরুক, তারপরে আবার বাড়ি চলে যাবো। দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
पद्मनाभ वेदगर्भ चन्द्रसूर्य विलकना। जगन्नाथ लोकनाथ नीलाद्रीश परहरि। दीनबन्धुर्दया सिन्धु कृपालु जनरक्षका। कम्बुपाणि चक्रपाणि पद्मनाभ नरत्तम्।